ম্যাম, পোলাপান সব ব্রাহ্মণবাড়িয়া পাড়ায় কি আপনি নিজেই অর্ডার লিখতেছেন আজকে?
হ্যাঁ,
এতগুলো ড্রেস কে নিতেছে একসাথে?
এটা একজন অর্ডার করছে বরিশাল থেকে।
বরিশাল থেকে?
হ্যাঁ,
বুঝতে হবে আমাদের বরিশাল থেকে। দেখছেন বরিশালের কি কাস্টমার পশ, একসাথে কতগুলো নিতেছে।
এটা তাহমিনা রহমান নামে একজন বরিশাল থেকে অর্ডার করছে।
তাহমিনা,
হুম, এই সবগুলো ওনাদের একটা প্রোগ্রাম আছে হলুদের,
এটা কি
ও এটা সে হলুদের প্রোগ্রামে।
প্রোগ্রামের মধ্যে পড়বে দুই কালারের।
নিবো নিবো না বড়টা এটার মধ্যে লেখা নেবেন একটা
না
আজকে টোটাল কয়টা লেখছেন আপনি পার্সেল?
লিখবো কেন, আমি তো এখান থেকে জাস্ট প্রিন্ট দিই কম্পিউটার থেকে।
মানে ওই যে কয়টা পার্সেল করছে?
হ্যাঁ,
এই ম্যাডাম কই লেখছে পার্সেল গুলা? বসতে পারে এটি?
হ্যাঁ, বস্তা
আমি তো জাস্ট ইয়া দিতেছি, প্রিন্ট দিতেছি।
ও প্যাকেট করে গেল, তোমরা তোমরা প্যাকেট করতেছো?
এই ইয়া করো, এগুলা প্যাকেট করো তো একজন।
তোমার ম্যাডাম ভুল হইলে তো ম্যাডাম আমাকে গালি মালি দেয়।
না
আজকে যদি ম্যাডাম কোনো ভুল করে তাইলে ম্যাডাম কি করবে?
এই ড্রেসটা এত সুন্দর, একজন আপু তার হচ্ছে যে বোনের গায়ে হলুদের জন্য অর্ডার করছে বরিশাল থেকে, এন্ড এই সবগুলো ড্রেস চলে যাবে বরিশালে। এন্ড প্রাইসটাও এত কম, এত রিজনেবল প্রাইস, I think সবার অনেক পছন্দ হবে। এন্ড বরিশাল থেকে কে কে দেখতেছেন বলেন? এই ড্রেস সব বরিশালে চলে যেতেছে, একজন আপুর অর্ডার, একজন আপু সব বরিশাল নিয়ে নিতেছে। দেখি
লিখতেছে দেখান, খুলে দেখান, একটা ড্রেস দেখান, হলুদটা খুলে দেখাইতে বলতেছে।
আচ্ছা খুলে এটা আমাদের স্টকে আছে কিনা আমরা দেখতেছি, স্টকে থাকলে এটা আমি দেখাই দিব। তো একটু দেখো তো এগুলো আমাদের স্টকে আছে কিনা। স্টকে থাকলে এক একজন আপুই নিতেছে এগুলো সব।
একটা কাজ করলেই দেখাই দেবে না।
ওনার হচ্ছে বোনের, তাহমিনা আপু ওনার নাম, উনি আমাদের রেগুলার কাস্টমার, আর ওনার বোনের হলুদের জন্য নিতেছে। তো ওনারা এগুলো সব স্টোনের ড্রেস,
কয়টা রেডি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এগারো, বারো, তেরো, চোদ্দটা।
সো এইগুলো সব আমাদের বরিশালে চলে যেতেছে। কুমিল্লা লাকসাম থেকে দেখছি। হ্যাঁ এটা চোদ্দটা নিচ্ছে, চোদ্দটা না এটা পনেরোটা, তুমি ভুল গুনছো, পনেরোটা ড্রেস এটা।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পনেরো, একটা, দুই, তিন, চার,
একটা একটা ড্রেস নিচ্ছে পনেরোটা।
সাতটা, একটা, দুইটা, তিনটা।
হ্যাঁ আপু বলে বরিশালে যাচ্ছে আমাদের এই পার্সেলটা। Thank you so much. এই ড্রেসগুলো যারা যারা দেখতে চান আমি আপনাদেরকে দেখাই দিব না। এই ড্রেসগুলো আমাদের স্টকে হয়তো এক পিস দুই পিস করে থাকতে পারে। সো এই এই ড্রেসগুলো আসলে অনেক সুন্দর, বুটিক্সের কালেকশন তো সবাই এগুলার লাইক করে। তো দেখে আয় ফাহিম তুমি দাঁড়ায় এসো, যাও যা দেখো এগুলো আমাদের স্টকে আছে কিনা, একটু মানুষ দেখতে যেতেছে, দেখাই দিই। সো এটা তাহমিন আপু আমাদের রেগুলার কাস্টমার, উনি একসাথে এই ড্রেসটা পনেরোটা অর্ডার করছে উনি আমাদের কাছে।
স্টকে আছে দুই পিস তিন পিস করে।
হ্যাঁ তো এগুলা শোনো, এগুলা একটা কাজ করো, দেখি ক্যামেরাটা ধরো তো এখানে একটা কার্ড, এই এই সবগুলো ড্রেস তুমি পলিতে না দিয়া একটা কাজ করো, একটা বক্স কার্টুনে করে দিয়ে দাও,
কার্টুন নিয়ে আসো।
একটা কার্টুনে করে সবগুলো দিয়ে দাও, একটা কার্টুনের মধ্যে ভরো সবগুলা, কার্টুনের মধ্যে করে দিয়ে দাও। সো আমরা এই ড্রেসগুলো আপনারা চাইলে আমি দেখাই দিতে পারি।
আমরা একটা ওই তিন পিস চার পিস করে আছে, দেখাবেন? এটি তিন পিস চার পিস সবই উনি নিয়ে গেছে, তিন পিস চার পিস করে আছে এগুলো।
কয় পিস করেছে? তিন পিস চার পিস করে থাকলে দাও, দেখাই দিই দেখাই দিই দেখাই দিই, সবাই অনেক লাইক করবে।
তো এত অর্ডার আইলে কেমন কি করবেন?
একটা কালার তিন পিস চার পিস করে আছে। তারপর আমি আপনাদেরকে দেখাই দিতেছি কত টাকায়।
এটা আছে দুই পিস, উনি নিয়ে গেছে সব যা ছিল।
এটা দুই পিস আছে, আমি একটু দেখাই দিতেছি। এটা দুই পিস হবে, এটা অনলি দুই পিস হবে। এটার কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এইটা ঘটনাটা হয়েছে কি যে এইটা ফার্স্টে উনি আমাদের কাছ থেকে একটা নিছিল, নিয়ে ওনার এত ভালো লাগছে যে ওনার বোনের হলুদের জন্য জন্য বাকিগুলো অর্ডার করে দিছে। সো এইটাই উনি হচ্ছে যে ওই কালারটা চাইছিল, এই কালারটা বেশি চাইছিল, তো ওইটা আমাদের কাছে পনেরো পিস, ওখানে মানে উনি মনে হয় এটা তিরিশ পিস চাইছিল, তো ওই দুইটা কালার মিলে আমরা দিছি। সো বাই the way এইটা হচ্ছে যদি কারো লাগে সেইটাকে নেন, অনেক জোস একটা কালেকশন।
তিন দুইটা দুইটা দিতে পারবেন,
এটা আমরা কয় পিস দিতে পারবো? অনলি দুই পিস দিতে পারবো।
দুই পিস অনলাইনে দুই
দুই পিস কে পাবেন আমি জানি না। এটাও তাহমিন আপু পনেরো পিস নিয়ে নিছে আপু, অনলি দুই পিস দিতে পারবো। দুই পিস ড্রেস কে পাবেন জানি না। দেখেন এটার দোপাট্টাটাও পুরো এরকম স্টোনের ওয়ার্ক করা আছে, কামিজটাও স্টোনের ওয়ার্ক করা আছে, দোপাট্টাটাও পুরা এরকম স্টোন আর মিররের ওয়ার্ক করা আছে। আমি অনলি আপু এই ড্রেসটা দুই পিস দুইজনকে দিতে পারবো। দেখি আমার ফোনটা দাও তো, লাইভটা শেয়ার করে দেই। যারা যারা যেখান থেকে দেখতেছেন আপু এটা কার কার লাগবে জাস্ট আমাকে একটু বলেন। এই মডারেটর গুলারে বলো তো এখনই অর্ডারটা নিতে। আল্লাহ, আমার ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের পঁচিশটা পোলাপান চলে গেছে, ব্রাহ্মণবাড়িয়াতে হচ্ছে আমাদের পঁচিশটা পোলাপান গেছে। এই জন্য আমার অফিসে এখন লোক একটু কম, মানে উপরে মডারেটররা কাজ করতেছে, বাট তারপর একটু একটা অফিস থেকে পঁচিশ জন লোক যদি একটা জায়গায় যায় মেলাতে, তাহলে তো স্বাভাবিকভাবে একটু কম হয় লোক। যাই হোক, সো এই ড্রেসটা আমি কততে দিব আপুদের কমেন্ট দেখতে চাই। অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much. যারা যারা যেখান থেকে কমেন্ট করতেছেন এটা কার কার লাগবে জাস্ট আমাকে একটু কমেন্ট করেন। এটা কার কার লাগবে জাস্ট আমাকে একটু কমেন্ট করেন। Thank you so much. Molla কি লিখছেন? কি মোল্লা? গরুর মোল্লা কি লিখছে? মোল্লা শহীদ ম্যাডাম তোমাকে বিয়ে করবো। ও রিয়েলি? এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এটার price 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 কত বলেন? তাহমিনা আপুকে যে প্রাইস ধরে দিছে আপনাদেরকে সেম প্রাইসে দিব। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, হ্যাঁ ডিসকাউন্টেই ধরে দিব।
তারপরে ডিসকাউন্ট দেওয়া হয়েছে
এটা তো এটা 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 না, এটা ষোলোশো আশি টাকা ছিল ডিসকাউন্টে আমরা এটা, এগুলো তো প্রফিটই কম থাকে, অনেক কম প্রাইসের ড্রেস এগুলা।
বাইশশো বাইশ।
তারপর আমি এটাকে ডিসকাউন্টে ওনাকে কম করে দিছি, ওনাকে যে প্রাইসে দিব আপনাদেরকে আমরা সেম প্রাইসে দিয়ে দিব। এটা দেখেন এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, অনেক জোস। এইটার কাপড় যদি ভালো না হয় আমাকে কমেন্ট করবেন। এই ড্রেসগুলা কিন্তু রেপ্লিকা গুলা দেখা গেছে সেম প্রিন্টের উপরে করে, বাট কোয়ালিটি কিন্তু আকাশ পাতাল ব্যবধান হয়। সো এইটা আপনি দেখা গেল সেম প্রিন্টের উপরে ডিফারেন্ট কোয়ালিটির উপরে অনেক কমে পাবেন। বাট যার এটা লাগতেছে সে এইটা নিয়ে নেন। এই ড্রেসটা এত সুন্দর আপু, এত সুন্দর, এত সুন্দর। এম এন চৌধুরী লিখেছে আমি নিতে চাই, অনেক কালারফুল না আপু ড্রেসটা, এইটা আর সাদাটা নিতে চাই।
আচ্ছা আমি দেখাই দিতেছি। সিলেটি আপু লিখছেন, এই সিলেটে কিন্তু মেলা দিব আপু, বুঝছেন, সিলেটে মেলা দিব। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা, সালোয়ারের কাপড়টা দাও তো, সালোয়ারের কাপড়টা দাও। এটা কার লাগবে আমি জানি না, যার লাগবে খালি একটা করে স্ক্রিনশট নেন। এই হচ্ছে আপু সালোয়ারের কাপড়টা, এই যে দেখেন অনেক চোজ, যেমন সুন্দর কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। একদম নাইস একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। তাড়াতাড়ি কাজ শেষ করছি আপনার লাইভ দেখার জন্য। আচ্ছা ফাতেমা মাহমুদ আপু, thank you so much, thank you আপু, thank you. আর কে কে দেখতেছেন বলেন, আর কে কে দেখতেছেন বলেন। এইটার আরেকটা, এই যে আরেকটা কালার হচ্ছে এটা, এই ম্যাজেন্টাটা, ওয়াও রেড, আর এটা হচ্ছে ম্যাজেন্টা। একটু আগে দেখাইছি এটা রেডটা, এটা হচ্ছে ম্যাজেন্টাটা। উনি কোনটা, উনি তো রেডটা নিচ্ছে, রেডটা। ম্যাজেন্টাটা কয় পিস হবে বলো? এই যে দেখেন পুরো ড্রেসে এরকম স্টোন মিররের ওয়ার্ক করা আছে।
এটা তিন পিস আছে।
এটা তিনজন আপুকে আমি দিতে পারবো, ম্যাক্সিমাম তিনজন আপুকে আমি এটা দিতে পারবো। কে পাবেন আমি সেটা এখনো জানি না, কে পাবেন, যেই পাবেন এটাকে নিয়ে নিন। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালেকশন, ম্যাক্সিমাম আমি তিনজন আপুকে দিতে পারবো। নিচের দিকে দেখেন এরকম সুন্দর করে আপনার গোটা পাতি লেস লাগানো আছে, এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা। আর যেহেতু এখন অনেক গরম, প্রচন্ড গরমের দিনে, এই যে দেখেন নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে, হাতার মধ্যে এরকম করে গোটা পাতি লেস লাগানো আছে। যেহেতু এখন প্রচন্ড গরমের দিন এন্ড এই গরম দেখে আমি আপনাদেরকে সুতি ড্রেস বেশি দিতেছি। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। এত সুন্দর কালেকশন আপু, এত সুন্দর কালেকশন, এইটা আপনার দেখেই ভালো লাগবে। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা। এইটা তিন পিস, আমি তিনজনকে দিব, তিনজনকে অনলি দিতে পারবো। জুই আহমেদ লিখেছেন আমি আছি, কার কার এটা লাগবে বলেন। এটা একটু বাচ্চাদের হাত মুখ ধোয়ায় লাইভে দেখতে আসতেছে Sylheti girls, thank you so much. বাচ্চারা খাওয়াইতেছিলেন। ওই আপু লাভ you বলো। তানজিলা তমা লাভ you তমা আপু, কেমন আছেন? এমডি খোকন আমিও তোমাকে দেখি আপু, thank you so much. এই যে এইটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন এগুলা যারা হচ্ছে যে আপনার একদম রেপ্লিকা কোয়ালিটি তৈরি করে, ওগুলো আপনি সাতশো আটশো টাকায় কিনতে পারবেন। হ্যাঁ, এটার সাথে কোয়ালিটি মিলবে না। এটা হচ্ছে একদম মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন। এটা খুব সুন্দর একটা কটন, কাপড়টা অনেক ভালো। এটা আপনার রং কস গ্যারান্টি, কালার উঠবে না। এটা আমাদের হচ্ছে যে ষোলোশো আশি টাকা এটার হচ্ছে প্রাইস। বাট এটাকে আমি, উনি যেহেতু একসাথে অনেকগুলা নিচ্ছে এই জন্য ওনাকে আমি একটা ডিসকাউন্ট প্রাইস ধরে দিচ্ছি। বাট এই ড্রেসে আমাদের প্রফিটই অনেক কম, তারপরে আমি ওনাকে একদম একটা ডিসকাউন্ট প্রাইস ধরে দিচ্ছি। সেম ডিসকাউন্ট প্রাইস আমি আপনাদেরকে দিব। দেখেন কোন কালারটা নিবেন, এইটা নিবেন নাকি এইটার লালটা নিবেন, এইটা নাকি এইটার লালটা, তাই না? দেখেন রেডটা নাকি ম্যাজেন্টাটা, এই রেড এই ম্যাজেন্টা, দেখেন রেড নাকি ম্যাজেন্টা, কার কোনটা ভালো লাগছে দেখি আপুদের ভোট চাই, ভোট চাই ভোটারের। এফ এইটা হচ্ছে রেড কালারটা, তাই না? ভোট চাই, দেখে কে কোনটা চান বলেন। এইটা হচ্ছে রেড আর নিচে হচ্ছে ম্যাজেন্টা, এটা হচ্ছে রেড। এই আমার আগের লাইভে আমি হচ্ছে ভুলে ভুলে আগের লাইভটা কেটে দিয়েছিলাম, উইনারের নামটা বলা হয় নাই। উইনারের নামটা আমি বলে দিব আগের লাইভে। এক হাজার টাকা যে ডিসকাউন্ট গিফট কার্ড, সালোয়ারের কাপড়টা দাও না, এক হাজার টাকা যে ডিসকাউন্ট গিফট কার্ডটা পাবেন।
আমি বের করে রাখছিলাম,
আমি সরি, আমি হচ্ছে আমি ভুলে ভুলে লাইভটা মনের ভুলে কেটে দিছিলাম।
আমার বের করতে দিলেন না, আমি বের করছিলাম।
আমি হচ্ছে যে উইনারের নামটা, হ্যাঁ আমার কাছে স্ক্রিনশটটা আছে, আমি দেখে বলতেছি।
স্ক্রিনশট আছে আমার কাছে।
সো আগের লাইভের উইনারের নামটা আমি এই লাইভে বলে দিব। এটা দেখেন রেড কালার, আপনি কি রেডটা নেবেন নাকি ম্যাজেন্টাটা নেবেন, কোনটা নেবেন দেখেন, এইটা নাকি এইটা, এটা নাকি এইটা, কোনটা নেবেন দেখেন, আগে বলেন কোনটা বেশি ভাল লাগতেছে। আর এইটার আপু দোপাট্টা দেখছেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, এবং পুরাটা দোপাট্টার মধ্যে আপু এরকম স্টোন মিররের ওয়ার্ক করা আছে, পুরোটা দোপাট্টা জুড়ে আপু এরকম স্টোন মিররের ওয়ার্ক করা। This is really really nice, excellent collection. Shahnaz Parvin, তোমাকে খুব ভালো লাগে, কেমন আছো আপু? আপু ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. এইটা মেজেন্টাটা বেশি ভালো লাগতেছে নাকি রেডটা বলেন? কাপড়টা এত অনেক বড় কাপড়, অনেক বড় কাপড়। ফাতেমা মাহমুদ আপু thank you so much, তোমারে ভালোবাসি। Angel queen love you too আপু, thank you so much. অনেক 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 সুন্দর। আহ এইটা এইটা দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস, এইটা দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস।
এটাও নিচে ওয়ান পিস।
শুনেন একটা কথা বলি, একটু আগে আমার বোন জামাই মিরাজ আমাকে বলতেছিল যে একটা ফ্রড অ্যালার্ট গ্রুপে কোন এক কাস্টমার নাকি আমাদেরকে নিয়ে পোস্ট দিছে। তো পোস্টটা এরকম ছিল যে একটা প্রোডাক্টের প্রাইস জিজ্ঞাসা করছে, তো ওখান থেকে মানে রিপ্লাই দিচ্ছে যে হচ্ছে যে শোরুমে যান, শোরুমে যান, শোরুমে যান। সো বাই the way এইটা কিন্তু আমাদের পেজ না, আপনারা অনেকে বুঝেন না, তারপরে আমাদের নামে বিভিন্ন জায়গায় পোস্ট দেন, বিভিন্ন জায়গায় ভিডিও বানান, বিভিন্ন আবল তাবল কথাবার্তা বলেন। For your kind information dear, আগে নিজে শিক্ষিত হন, আগে যাচাই করেন এটা আমাদের পেজ কিনা। এইটা আমাদের একমাত্র ব্লু ভেরিফাইড পেজ, আর আমার মডারেটর আপনার সাথে রুড বিহেভ করবে না, এটার গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি। আমাদের মডারেটরদেরকে এইভাবে ট্রেনিং দেওয়া আছে, বুঝছেন, ওরা এইভাবে ট্রেন্ড। সো আপনি যে ফেক পেজে কথা বলছেন, ফেক পেজে ধরেন বললো যে ফেক পেজে এই ড্রেসটা বলবে যে দুশো টাকা, ধরেন বা বললো পাঁচশো টাকা, আপনি তো খুশির তালায় নাচতে নাচতে তারপর ফেক পেজ থেকে বলবেন পাঁচশো টাকা বিকাশ করেন, তারপর বিকাশটা করবেন, ধরাটা খাবেন, বাস খাবেন, তারপরে সানভিস বাই তনির রিয়েল পেজ কোনটা আছে ওইটারে খুঁজে বাইর করবেন। খুঁজে পারেন না আমি তো পাঁচশো টাকা বিকাশ করছি, আমার ড্রেস দেন না, ড্রেস দেন না, ড্রেস দেন না। ভাই আমরা কোনো বিকাশই নেই না, শুনতে পাচ্ছেন একদম ভাই, আমরা কোনো বিকাশই নেই না। অ্যান্ড আমাদের নামে অনেক ফেক পেজ আছে, আপনি যে টেক্সট করতেছেন সেটা ফেক পেজে নাকি আমাদের মেইন পেজ, এটা আমাদের একমাত্র page, the one and only, one and only Sanvees by Tony. হ্যাঁ, one and only Sanvees by Tony, একদম ব্লু ভেরিফাইড আমাদের page, blue verified, three point one million followers. Okay, so আপনারা বোকার মতো যায় ফেক পেজের মধ্যে ইনবক্স করবেন, ওরা খারাপ ব্যবহার করবে, তারপরে আমাদের কোম্পানি নামে দুর্নাম ছড়াবেন, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। তাহলে এরকম কাস্টমার গুলাকে আমি মূর্খ বলতেই পারি, রাইট? আমি বলতে পারি যে আপনি মূর্খের মতো যায় ফেক পেজে যায় টেক্সট করবেন, ফেক পেজ থেকে আপনাকে খারাপ ব্যবহার করবে, তারপরে আপনি চেক করবেন না যে এটা আদৌ আমাদের পেজ কিনা, আপনি আমার নামে একটা ফেসবুক একটা গ্রুপের মধ্যে পোস্ট দিয়ে দিবেন। সো আগে নিজের মূর্খামির থেকে বের হন, আগে শিক্ষিত হন, আগে বুঝেন ফেসবুকে কোনটা আসল আর কোনটা নকল, তারপরে অন্য একটা কোম্পানি নামে একটা কোম্পানি নামে দুর্নাম ছড়ানোর আগে, পোস্ট দেওয়ার আগে আপনার তো আগে এটা তো আপনার মানে আপনার একটা দায়িত্বের মধ্যে পড়ে, আপনি আগে চেক করবেন ওটা আমাদের পেজ কিনা।
আপনি একটা ফেক পেজের মধ্যে টেক্সট করে ধরা খাবেন, তারপরে আপনি আমার কোম্পানির নামে দুর্নাম ছড়াবেন, সেটা তো হইতে পারে না। আর ফেসবুকের মানে মার্ক জুকারবার্গ তো আমার জামাই লাগে না, আমার বয়ফ্রেন্ডও লাগে না যে বলবো বেবি আমার নামে যত ফেক পেজ আছে সব বন্ধ করে দাও। বা ফেসবুকের বাংলাদেশে কোনো অফিসও নাই যে আমি যা কমপ্লেন দিব যে আমার নামে যত ফেক পেজ আছে বন্ধ করে দাও, তাই না? সো আপনি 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 টেক্সট করার আগে আপনি চেক করবেন যে আপনি কোথায় কথা বলতেছেন। আবার আপনি আবার গ্রুপে গ্রুপে যায় আমাদেরকে নিয়ে পোস্ট দেন, আপনি ফেক পেজে কথা বলে ফেক পেজের কাছে ধরা খাবেন, মানে কি বলবো, তারপরে আমাদেরকে নিয়ে পোস্ট দিবেন, এটা তো আসলে মেনে নেওয়া যায় না, এটা এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। সো বাই the way, যারা যারা যেখান থেকে দেখছেন প্লিজ do share, লাইভটাকে একটা করে শেয়ার করে দিবেন। এন্ড আমরা আমি আবারও বলতেছি ভাই রে ভাই, আমরা কোনো বিকাশ নেই না, এক পয়সা আমরা কোনো অ্যাডভান্স নেই না। আমাদের এইটা একমাত্র পেজ, বাট আমাদের নামে অসংখ্য fake page, fake I D, don't trust them, okay? So এইটা আবার আমাদের নামে কোনো মনে করেন ফেক আইডি ফেক পেজের সাথে কথা বলে ধরা খাবেন, তারপরে যে বিভিন্ন গ্রুপের মধ্যে যে সানভিস বাই তনি যদি ফ্রড হইতো, listen to me, Sanvees by Tony যদি ফ্রড হইতো তাহলে এতগুলা শোরুম চালাইতে পারতো না, আর দেশে বিদেশে শোরুম করতে পারতো না, রাইট? সো আপনি বুঝে শুনে একটা পেজের মধ্যে পোস্ট দিবেন, সেটা বুঝে শুনে একটা গ্রুপের মধ্যে পোস্ট দিবেন, সেটা বুঝে শুনে পোস্ট দিবেন যে আপনি ঠিক পেজের মধ্যে ইনবক্স করছেন নাকি ফেক পেজের মধ্যে ইনবক্স করছেন। আমার মডারেটররা প্রত্যেকটা ট্রেনিং প্রাপ্ত, প্রত্যেকটাকে ট্রেনিং করানো হয়। সো আমাদের মডারেটররা কখনোই আপনাকে এইরকম ভাবে কথা বলবে না, আমাদের মডারেটররা অনেক প্রফেশনাল ওয়েতে আপনার সাথে কথা বলবে। সো আপনি ফেক পেজে যায় কথা বলবেন, টেক্সট করবেন, বিকাশ করবেন, তারপরে আইসা কমপ্লেন করবেন আমাদেরকে, এইটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না, কোনোভাবেই না। তারপরে আপনি যায় গ্রুপে গ্রুপে যায় লা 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 সানভিস বাই টনি পেজটা কেমন, সানভিস বাই টনি পেজটা কেমন, একটু নিজে ইনবক্স করেন, রিয়েল পেজ ইনবক্স করেন। আমাদের নামে এইসব মানে কি যেন এইসব আবল তাবল পোস্ট করা থেকে বিরত থাকেন, ওকে? আমি তো ওই ওই গ্রুপের পোস্ট আমি দেখি না, আমি দেখলে তো লিখতাম যে মূর্খ মহিলা আগে একটু কোন পেজ ইনবক্স করছেন একটু ভালো করে দেখেন। বাই the way ভাই, ফেসবুক চালাও, আসল কোনটা নকল কোনটা সেটা চেনার সেন্স এখনো হয় নাই, তা তো ফেসবুক চালানোর দরকার নাই। বাংলাদেশে এত ফ্রড আর এত প্রতারক আছে যে একটা পেজের নামে ফেক পেজ খুলে উড়ায় ফেলায়। সো আগে নিজেকে সতর্ক হইতে হবে, তাই না? তো তুমি ঠিক আছে, তুমি একটা পেজ নিয়ে তুমি গ্রুপের মধ্যে পোস্ট দিয়ে দিবা, তার আগে তো তুমি চেক করবা যে তুমি রাইট পেজে কথা বলছো কিনা। অতটুকু ফেসবুক চালাইলে তো অতটুকু চালু হইতে হবে, তাই না aunty? By the way, so এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক অনেক জোস একটা কালেকশন। সো আমি এইটার আগে কিন্তু দুইটা কালার দেখাইছি, এইটা এই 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 ডিজাইনটাও হচ্ছে তাহমিন আপু সাত পিস নিছে না আট পিস নিছে, সরি এই ডিজাইনটা আট পিস নিছে। সো এইটাও দেখেন অনেক সুন্দর, পুরোটাই এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, পুরা ড্রেসটাই এইরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, নিচের দিকে এরকম করে গোটা পাতি লেস দেওয়া আছে, অনেক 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 সুন্দর।
অনেক জোস। আম সরি, আমি একটু বেশি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, আমি এইভাবেই কথা বলি because খুব বিরক্ত লাগে। আপনি একটা পেজ নিয়ে রিভিউ দেওয়ার আগে বা একটা পেজ নিয়ে আপনি একটা একটা গ্রুপের মধ্যে পোস্ট করার আগে আপনি নিজে তো আগে মেক শিওর হবেন যে আপনি নিজে মূর্খ কিনা, না আপনি ঠিক পোস্ট দিতেছেন নাকি আপনি নিজে একটা মূর্খ। সো আগে আপনার আপনার হচ্ছে যাই না বুঝে তারপর তো একটা পেজ নিয়ে পোস্ট দিতে হবে, তাই না? সো সমস্যা হইতেই পারে, সেই সমস্যা সলভ করার জন্য আমরা অলওয়েজ রেডি, বাট আমরা সরি বলতে রেডি, সলভ করতে রেডি, বাট আপনি একটা ফেক পেজে এসে কথা বলে আইসা ফেক পেজে ধরা খায় আসা, সেটার দায় আমাদের উপর চাপাই দিবেন, সেটার জন্য তো আমরা রেডি না, বা সেটার দায় আমরা নিতেও যাব, আমরা নিতেই বা যাবো কেন? এটা হচ্ছে দেখেন অনেক অনেক সুন্দর, এরকম করে স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, সাচ এ লাভলি ওয়ান। এই ড্রেসের মধ্যে আমি কিন্তু আরো দুইটা কালার দেখাইছি, দুইটা ডিজাইন দেখাইছি, সবগুলো সেম প্রাইসের হবে। এরকম স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। লং আপু আপনি ফর্টি এইট পর্যন্ত বানাইতে পারবেন। এই কালারটা কি সুন্দর লাগতেছে না, কালার কন্ট্রাস্ট একদম পাতা পাতা শ্যাওলা শ্যাওলা একটা কালার, অনেক জোস, অনেক জোস আপু।
চল।
আপনি যা এই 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 এইটা কয়টা হবে? এই এই ড্রেসটা আমাদের কাছে চার পিস হবে, এই ড্রেসটা আমাদের কাছে চার পিস হবে। এইগুলো আসলে এই জন্যই আমি দেখাইতে চাইছিলাম না, তারপরে যেহেতু আপনারা অনেকেই দেখতে চাইছিলেন ওখানে আমি ড্রেসগুলো, যে তামিন আপুকে কোন ড্রেসগুলো পাঠাইতেছি, একসাথে বরিশাল থেকে একটা আপু এতগুলো ড্রেস অর্ডার করছে। সো এইটা হচ্ছে যে লাস্ট ওয়ান, এটা হচ্ছে দেখেন এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। ওয়াও, এটা রেড কালার, এটা খুব সুন্দর রে ফাহিম, এটা খুবই সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর।
হুম, ওড়নাটা দেখেন অল ওভার মিরর ওয়ার্ক।
দেখেন এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও খুব সুন্দর। এটা হচ্ছে দেখেন সাইডে স্লিভস এর কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে সাইডে হাতার কাপড় আছে।
কি এটা সিদ্দিক ভাই? দাঁড়ান আমেন বন।
কি সিদ্দিক, তুমি কি গলায় স্বর্ণের চেইন পরলা নাকি?
না,
স্বর্ণের চেইন পরছো?
সিদ্দিক ভাই এদিকে হেমনে যান, সিদ্দিক ভাই এদিকে
এটা হচ্ছে দেখেন হাতার কাপড়টা অনেক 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 জোস।
আন, হেমনে যান, হেন ঘুরে এই
তিন দিন ধরে লাইভ দেখতেছেন আর তিন দিন ধরে কমেন্ট করতেছেন টাঙ্গাইলে কবে শোরুম দিব? আখি ইসলাম, টাঙ্গাইলে শোরুম দিব ইনশাল্লাহ দিব আপু, don't worry, টাঙ্গাইলে শোরুম দিব।
দুটো নিয়ে আন, সমস্যা নাই।
এই সিদ্দিক, টাঙ্গাইলে একটা মেলা দিব নাকি?
দিতে পারেন।
ওয়াও, এই যে ড্রেসটা দেখেন কি যে সুন্দর। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, সাচ এ নাইস ওয়ান। এরকম সুন্দর করে স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, এরকম জোস করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, কি যে সুন্দর এটা দেখেন, এত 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 সুন্দর। আপনার সাথে আমিও একমত ফাতেমা মাহমুদ আপু, thank you so much. এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক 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 জোস। এইটা যদি কারো লাগে, দুইটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতে বলো শিখা হালদার।
এই পিচ্ছি পোলাপান
আচ্ছা যান, আপনারা কোনো রিকোয়েস্ট করলে তো আমি মানা করতে পারি না, যান।
আর না,
এই লাইফ থেকে যে কোনো দুইটা অর্ডার করলে ডেলিভারি, এগুলোর কোয়ান্টিটি নাই আপু।
এগুলো তো কোয়ান্টিটি নাই।
আহারে, আমার পোলাপান বকবে জানেন, আমার পোলাপান বকবে এই লাইভে ডেলিভারি চার্জ যদি দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিই। আমার স্ট্রেট ফরওয়ার্ড না হলে আপনি এই অবস্থানে আসতে পারতেন না আপু। শিউলি সুলতানা, হ্যাঁ তাইলে তো পারতাম না বাবা। মানুষ যে পরিমাণ মানে আবল তাবল কথাবার্তা মানুষের উপরে উঠায় দেয়, মানে এত ফাজিল মানুষজন, এমন আবল তাবল উদ্ভট কথাবার্তা উঠাই দিবে যেটা আমার বাপের জন্মে চিন্তা করি নেই, এমন কথাবার্তা উঠাই দিবে। সো এই এইখানে এই সমাজে টিকতে হলে আপনাকে অনেক স্ট্রেট ফরওয়ার্ড হইতে হবে, অনেক অনেক শক্ত মন মানসিকতা নিয়ে কাজ করতে হবে। নাফিস আলী অস্ট্রেলিয়া থেকে আপনি আমাকে দেখতেছেন, ড্রেসটা নিব, thank you so much Nafis Ali আপু, thank you. সবাইকে একটা করে love like wow then please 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 সবাই একটা করে love like wow then. Best mirror dress ever everyday vibes B D, thank you so much, thank you. Delivery charge free করে দিলাম জান, যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ফাহিম একটু বলে দাও তো, এই লাইভ থেকে যে কোনো দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম জান।
দিচ্ছি।
এটা হচ্ছে রেড কালার, ওয়াও। এই ভাঁজ করস না, আমি এটি আবার রিপিট দেখাবো, এটা অনেক সুন্দর। আমি এই ড্রেসগুলোকে আবার একবার করে আপনাদেরকে রিপিট দেখিয়ে দিব। আল্লাহ, এই কালারটা কি যে সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এটার কাপড় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কাপড়। আপনি এটার কাপড়টা এত তুলতুলে একটা কাপড়, আপনি যদি ওই ছয়শো সাতশো টাকার কাপড়ের সাথে তুলনা করেন তাহলে কিন্তু হবে না। আমরা কিন্তু এরকম ড্রেস, এই ধরনের ড্রেস কিন্তু এই প্যাটার্নের দেখা গেছে, আমরা আমাদের কাছেও কিন্তু ছয়শো সাতশো টাকার ড্রেস আছে, বাট ওইটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি কিন্তু অনেক ডিফারেন্ট। এটা কিন্তু ষোলোশো আশি টাকা ছিল, হ্যাঁ, সেখান থেকে ওই একটা আপু একসাথে অনেকগুলো পিস নিচে দেখে আমি ড্রেসটাকে কমাই দিছি, অ্যান্ড কমাই দিছি মানে অনেক কমাই দিছি। আর এই ড্রেসগুলোতে এমনিতেই প্রফিট থাকে না, তা অনেক কম প্রফিটের ড্রেস এগুলা, অনেক কম প্রফিট থাকে এমনিতে, তার উপর আবার ডিসকাউন্ট করে দিছি। আবার এই লাইভ থেকে যে কোনো দুইটা নিলে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছি। দেখছেন এটার দোপাট্টাটা আপু, মাশাআল্লাহ কি যে সুন্দর একটা দোপাট্টা। এইরকম করে আপু স্টোন মিররের ওয়ার্কটা করা আছে, দেখেন পুরাটা দোপাট্টা জুড়ে এইরকম করে স্টোন মিররের ওয়ার্কটা করা আছে। And this is your beautiful red colour, this is your beautiful red colour. হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ড্রেস। হোপফুলি এটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। হ্যাঁ, এই যে দেখেন, এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। আমি প্রত্যেকটা ড্রেস একটার উপর একটা গায়ের উপর ধরে দেখাইতেছি। সবাইকে প্লিজ একটা করে আমাকে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, সবার কাছে আমার এটা একটা রিকোয়েস্ট। সাফা সাফা আপু লিখেছে এটা আমি নিব, নিয়ে নেন আপু, আমার তিনটা লাগবে। আব্দুর রহমান প্লিজ নিয়ে নেন, প্লিজ নিয়ে নেন। দেখার সাথে সাথে দুইটার দুইটার উপরে যে কয়টাই নিবেন ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম চান।
দুইটার উপরে যে কয়টা নেন ফ্রি।
দুইটার উপরে এমনিতেই ডিসকাউন্টেড ড্রেস, তার উপর আবার ডেলিভারি চার্জ আপনাদেরকে ফ্রি করে দেওয়া লাগছে। কি যে দুঃখ লাগতেছে আমার, এমনিতেই ডিসকাউন্টেড ড্রেস, তার উপর আবার আবেগের ঠেলায় আবার ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিচ্ছি।
আপনি আবেগে সব দিয়া লাইছেন।
যতবার কমেন্ট করি ততবার লাভ লাইক ওয়াও দেই। Thank you so much Fatema Mahmud আপু, thank you. সবাইকে একটা একটা করে আপু আমি একবার করে দেখাই দিতেছি, দেখেন কোনটা নিবেন এখন ডিসিশন নিয়ে নেন। বডিতে অনেক কাপড় আছে, কারণ এগুলো আমাদের কাছে আর নাই, আবার কবে আসবে আমি জানি না। এই মডারেটরদেরকে বলছো এগুলো অর্ডারগুলো নিয়ে নিতে।
জি।
অনেক কাস্টমার আছে দাম শোনার আগে অর্ডার করে দেয়, দাম শোনার আগে অর্ডার করে দেয়। Not only পুরা ড্রেসে দেখেন, পুরো দোপাট্টায়, পুরো দোপাট্টায় দেখেন এইটা দেখেন পুরো দোপাট্টা এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এন্ড কাপড়টা সবচেয়ে, আমি বারবার একটা কথা বলি যে কাপড়টা এত আরামদায়ক, এত কমফোর্টেবল একটা কাপড়। সো আপনি কাপড়টা ধরে জাস্ট আপনাকে বলতে হবে ওয়াও। এটাও দেখেন স্টোন মিররের ওয়ার্ক করা, মাশাআল্লাহ একটা কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন দোপাট্টাটা পুরো এরকম স্টোন মিররের ওয়ার্ক করা। এই ধরনের ড্রেসগুলো বিশেষ করে স্টুডেন্টরা বেশি পছন্দ করে, কারণ এগুলো একটু চকচক চকচক করে, মানে মিরর আর স্টোন একদম চিকচিক চিকচিক করে, তাই না? তো লন্ডনে কবে আসবো আপু? আমি লন্ডনে আসবো আবার নেক্সট মান্থে ইনশাআল্লাহ, অগাস্টে আমি আবার লন্ডনে আসবো। অস্ট্রেলিয়া থেকে রাত এখন তোমাকে দেখছি, এই ড্রেসটা দিও, এই ড্রেসটা দিও। আচ্ছা নাফিস আলী, হ্যাঁ আপনি অর্ডার করে দেন আপু, দিয়ে দিবে আপনাকে, অর্ডার করে দেন। Wow, thank you so much. Australia তো আমাদের অনেক কাস্টমার আছে, লন্ডনে আমাদের প্রচুর কাস্টমার আছে, কানাডাতে আছে, আমেরিকায় তো আমাদের সবচেয়ে বেশি কাস্টমার হচ্ছে আমেরিকাতে। তারপরে আমাদের মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রিতে আমাদের কাস্টমার আছে, কাতার, সৌদি আরব, দুবাই। ওয়াও, এটা হচ্ছে রেড কালারটা, দেখছেন? আপনি কোনটা নেবেন আপু ডিসাইড করেন।
শোনো, এই আশিক, এই ড্রেস কয়টা রিং লাইট আর ওই বাড়িটা চারতলায়,
ওয়াও, রেডটা অনেক সুন্দর, দেখেন যেটা আপনি নিতে চান, যেটা আপনি নিতে চান আপু, এত ভাল লাগতেছে।
ওই চার্জারটাও দিয়ে মাল্টিপ্লেয়ার লগে থাক, ভাঙে না জানি।
ওয়াও, যেমন সুন্দর কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এটা আমি আর ধরবো না আপু, শেষ। এটা মনে হয় এতক্ষণে যে কয়টা ছিল অর্ডার এসে গেছে। এটা দুই পিসে ছিল, এটা দুই পিসে ছিল, এটা এতক্ষণে সোল্ড আউট হয়ে গেছে। আমি তাও প্রাইস বলি নাই, তাই যারা নেওয়ার অর্ডার করার করে দিবে। এই হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালার, যার এটা লাগে সেইটাকে নিয়ে নেন। এরপর আসেন, এটা পেঁচাও। এরপর আসেন দেখেন এইটা, এইটাও খুব সুন্দর। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এন্ড the price is, এটা রাখো, এটাও পেঁচাও। এই হচ্ছে this is the last one, last colour, red colour, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক জোস একটা dress. And the price is only super duper reasonable price. Only শুধুমাত্র এই ড্রেসগুলো নেবেন চোদ্দশো পঞ্চাশ টাকা করে, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা করে। এগুলো ষোলোশো আশি করে ছিল, আমি আরো কমাই দিছি প্রাইস আপনাদের জন্য, প্রায় দুইশো তিরিশ টাকা করে কমাই দিছি এক একটা ড্রেসে। আপু আমার একটা আপু তনি আপুকে কপি করে তার নিজের শোরুমে লাইভ করে, লাইভে গিয়ে আমি হাহা দিই আর বলি যতই কপি করো না কেন তনি আপুর মতো হতে পারবে না। আর মাঝে মধ্যে কেউ বাজে কমেন্ট করলে তনি আপুর মতো উড়াদুরা শুরু করে। আখি ইসলাম, তাই না? অসুবিধা নেই, কপি করলে অসুবিধা নেই, আমাকে অনেকেই কপি করে, আমি অ্যাপ্রিসিয়েট করি, কোনো অসুবিধা নেই। মেয়েরা শক্ত থাকবে, মেয়েরা নিজের পায়ে দাঁড়াবে, এটাই তো চাই। প্রাইস আপু চোদ্দশো পঞ্চাশ টাকা করে, চোদ্দশো ষোলোশো আশি টাকা করেছিল। আমি আবার ওই যে একটা আপু একসাথে অনেক পিস নিল, ওনাকে আমি চোদ্দশো পঞ্চাশ করে ধরে দিছি। আমি এই জন্য আপনাদেরকেও সেম প্রাইসে ধরে দিছি, এই জন্য আপনাদেরকেও সেম প্রাইসে ধরে দিছি। কিশোরগঞ্জে মেলা চাই আফা, আমরার মানুষ, আমরার এখানে আর এইখানেও মেলা হইতো না, এটা মানি না। না, কিশোরগঞ্জ মেলা দিব, কিশোরগঞ্জে মেলা দিব ইনশাল্লাহ। কিশোরগঞ্জে আমাদের প্ল্যান আছে, ময়মনসিংহে দিব, কিশোরগঞ্জে দিব, সব জায়গায় দিব। সবাই জাস্ট দোয়া করবেন, সব জায়গায় মেলা দিতে চাই ইনশাল্লাহ, সব সব জায়গায় দিব। সবাই আসবেন, দোয়া করবেন, দেখবেন, কিনবেন। এই লাইভে আপু যে কয়টা ছিল আপনার নিয়ে নেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটার চেয়ে একটা হচ্ছে যে বেশি সুন্দর, অ্যান্ড সব কয়টা ড্রেস আপু সুন্দর। যে কোনো দুইটা ড্রেস নিলে আপু ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
না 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 না, রাতে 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 ওই তিনটার বেশি না,
ফাইম, এটা কি দিব? না, আমি বলতেছি ওটা লালটা দিয়ে দিই নাই।
একবার পরে
লালটা বানানো আছে তো, ওটা রাতে আর অরেঞ্জ রাতে দেয়।
ওকে, যে কোনো আপু যে কোনো দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি।
এটা তো কম করে
আপনি যে কোনো যে দুইটা নিতে চান নিয়ে নিয়েন। সবগুলো আপু সুন্দর, সবগুলো সুন্দর। আমাদের জয়পুরের এত সুন্দর সুন্দর কালেকশন আসছে আপু। আমি ওই দিন জয়পুরের রাতে বেলা লাইভ করছিলাম, রাতের লাইভটা আপনারা দেখেন। অ্যান্ড এই তো, thank you so much যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা।
ভাইয়া।
আহ তোমাকে রুমিন ফারহানার মতো লাগে, আর তোমার জবাব দেওয়ার স্টাইলটা রুমিন ফারহানার মতো লাগে, তানিয়া মহসিন। তাই thank you so much, thank you. আমারও ওনাকে অনেক ভালো লাগে, ওনার ওনার ওনাকে মানে অ্যাজ এ পার্সন রুমিন ফারহানাকে আমাকে খুব ভালো লাগে। মানে আপার ওই যে কাজল দেওয়ার স্টাইলটা আমার খুব পছন্দ। আমি বলছিলাম মনে হয় লাইভ, ওই লাইভ কেটে কেটে মানুষ কত জায়গায় ভাইরাল করে দিচ্ছে। শিউলি সুলতান আপু, তুমি আপনি যদি মানুষের এমন কটূক্তি আর ট্রল সইতে না পেরে লাইভ বন্ধ করে দিতেন, আজ এই অবস্থানে আসতেন না। আপনার ধৈর্যের তারিফ করতে হয়, আর আমার মনে হয় আমাদের এত ধৈর্য নেই। না আপু, ইনশাল্লাহ একটু ধৈর্য মানে ধরতে হবে, ধৈর্য না ধরলে আসলে জীবনে আগানো যাবে না। Thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ। খুলনা আপু ফ্রাইডে আসবো, ফ্রাইডে স্যাটারডে আমাদের যশোরে মেলা হবে, আমি যশোরে আসবো, খুলনাতে আসবো ইনশাল্লাহ।
নাম লেখা।